IBS বা ইরিটেবল বাউয়েল সিনড্রোম, এই রোগটি লিভারের একটি প্রদাহ বা লিভারের একটি রোগ, যেটি আমরা সাধারণত অনেকের মুখেই বলতে শুনেছি। সম্মানিত দর্শক, আজ আমরা জানব IBS কি, কি কি কারণে আমাদের এই রোগ হতে পারে। সম্মানিত দর্শক, IBS এমন একটি প্রবলেম যেটি আমরা কোনো প্রকার পরীক্ষা নিরীক্ষা ছাড়াই আমরা নিজেরাই সেটা বুঝতে পারি। ইরিটেবল বাউয়েল সিনড্রোম উক্ত যেই রোগটি রয়েছে সেটি হলে আমাদের শরীরে বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়। যেমন আমরা যদি দুধ এবং শর্করা জাতীয় কোনো খাবার খাওয়ার ফলে আমাদের প্রচুর পরিমাণে পাতলা পায়খানা হয় বা ডায়রিয়া হয়, অথবা শাকসবজি খাওয়ার ফলে যদি কারো পেট ব্যথা হয় এবং পাতলা পায়খানা হয়, অথবা অনেক বেশি কোষ্ঠকাঠিন্যের প্রভাব দেখা দেয়, সেই ক্ষেত্রে আমরা অনায়াসেই বুঝে নিতে পারি যে আমাদের IBS হয়েছে। সম্মানিত দর্শক, শুধুমাত্র IBS হলে আমাদের যেই প্রবলেমগুলো সবচেয়ে বেশি দেখা দেয় সেটি হচ্ছে হঠাৎ করে আমাদের পায়খানা কোষ্ঠকাঠিন্য হয়ে যায় বা কঠিন হয়ে যায়, হঠাৎ করে আমাদের পাতলা পায়খানা হয়ে যায়, ডায়রিয়া হয়ে যায়। এই যে বিভিন্ন এই লক্ষণগুলো যে রয়েছে সেই লক্ষণগুলো হচ্ছে IBS এর লক্ষণ। সম্মানিত দর্শক, যদি আপনার IBS হয় তাহলে আপনার হঠাৎ করে পাতলা পায়খানা হয়ে যেতে পারে, প্রায় সময় ডায়রিয়ার মতো পাতলা পায়খানা হবে। তাছাড়া ক্রনিক ডায়রিয়া বা অনেক লং টাইম বছরের পর বছর আমাদের যে ডায়রিয়ার সমস্যা থাকে, অথবা আমাশয়ের প্রভাব থাকতে পারে, তাছাড়া পেট ব্যথা থাকতে পারে। এই লক্ষণগুলো যখন প্রকাশ পাবে, এবং এই লক্ষণগুলো কখন প্রকাশ পাবে, যখন কোনো ব্যক্তি দুধ বা শর্করা জাতীয় খাবার খাবে, অথবা দুধের তৈরি যে খাবারগুলো রয়েছে ওই রকম কোনো খাবার খাওয়ার ফলে যদি তার এই ধরনের লক্ষণগুলো প্রকাশ পায়, সেই ব্যক্তি অনায়াসেই ধরে নিতে পারে তার IBS হয়েছে। সম্মানিত দর্শক, যদি আপনার IBS হয়ে থাকে তাহলে আপনি কি কি খাবার আপনাকে বর্জন করে চলতে হবে। সম্মানিত দর্শক, IBS হলে অবশ্যই আপনাকে দুধ জাতীয় খাবার বর্জন করে চলতে হবে এবং দুধের তৈরি যে কোনো ধরনের খাবার সব খাবার বর্জন করতে হবে। তাছাড়া অতিরিক্ত ঝাল এবং মশলাযুক্ত খাবার আপনাকে বর্জন করতে হবে। অতিরিক্ত দুশ্চিন্তা, হতাশা হওয়া যাবে না। অর্থাৎ এই ধরনের রোগ যাদের থাকে, এই ধরনের রোগ হওয়ার পিছনে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কারণ আমরা পাই সেটি হচ্ছে দুশ্চিন্তা, হতাশা এবং মানসিক অবসাদ এবং মানসিক অস্থিরতা। যাদের অতিরিক্ত বেশি পরিমাণে দুশ্চিন্তা থাকে, অবসাদ থাকে, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন টেনশান তার মাথায় ঘুরপাক খায়, এই ধরনের রোগীদের IBS হওয়ার প্রবণতা এবং IBS হওয়ার বেশি হয়ে থাকে। এই জন্যে আপনি যদি IBS এর রোগী হন তাহলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম দুশ্চিন্তাকে পরিহার করতে হবে, অর্থাৎ অতিরিক্ত মানসিক স্ট্রেস আপনার নেওয়া যাবে না। সম্মানিত দর্শক, একটি হচ্ছে IBSD, যেটি হওয়ার ফলে আপনার ক্রনিক ডায়রিয়া হবে বা কিছু খাওয়ার পরেই আপনার পাতলা পায়খানা হতে পারে, কিছু খাবার খাওয়ার ফলেই আপনার ডায়রিয়ার লক্ষণ দেখা দিতে পারে, পেট ব্যথা শুরু হয়ে যেতে পারে, এটাকে বলা হয় IBSD। তাছাড়া দ্বিতীয় প্রকার যে IBS এর রয়েছে সেটি হচ্ছে IBS-C, যেটি হওয়ার ফলে আপনার বিশেষ করে কোষ্ঠকাঠিন্য হবে, প্রায় সময় আপনার পায়খানা কঠিন হয়ে যাবে এবং আপনার পেট ব্যথা থাকতে পারে। IBS-D এবং IBS-C এর সমন্বয়ে যেই IBSটি হয়ে থাকে সেই IBSকে বলা হয় IBS-M। অর্থাৎ IBS-M হলো হঠাৎ আপনার পাতলা পায়খানা, হঠাৎ আপনার কোষ্ঠকাঠিন্য, হঠাৎ করে আপনি সুস্থ, এই লক্ষণগুলো যখন দেখা দিবে তাইলে বুঝতে হবে আপনার দুটো IBSই আছে, অর্থাৎ IBS-Dও আছে এবং IBS-CO আছে। যদি আপনার IBS-D এবং IBS-C একসাথে হয় তখন আমাদের হঠাৎ কোষ্ঠকাঠিন্য, হঠাৎ ডায়রিয়া, হঠাৎ পাতলা পায়খানা, হঠাৎ পেট ব্যথা, এই লক্ষণগুলো দেখা দেয়। সম্মানিত দর্শক, যদি আপনার এই ধরনের কোনো লক্ষণ প্রকাশ পায় সেই ক্ষেত্রে আপনি কিছু হোমিওপ্যাথিক ঔষধ লক্ষণভিত্তিক সেবনের ফলে আপনি এই IBS থেকে স্থায়ীভাবে চিরমুক্তি পেতে পারেন। সম্মানিত দর্শক, আপনি যেই নিয়মগুলো বলেছি বা যেই নিয়মগুলো মেনে চলা উচিত সেই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন। তাছাড়া ডাক্তারের শরণাপন্ন হয়ে, অর্থাৎ হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি যদি কিছু সাধারণ ঔষধ সেবন করেন তাহলেও আপনি এই IBS থেকে চিরমুক্তি পেতে পারেন। IBS এর গুরুত্বপূর্ণ ঔষধগুলোর মধ্যে রয়েছে chelidonium mother tincture, hydrastis mother tincture, nux vom, natrum phos, merc sol, mercur, এই ধরনের অনেকগুলো ওষুধ রয়েছে। সেই ওষুধগুলো আপনি অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তার আপনাকে রোগ লক্ষণের সাথে মিলিয়ে যেই ঔষধটাকে আপনার জন্য সাজেস্ট করবে সেই ঔষধ আপনি সেবন করার মাধ্যমে IBS থেকে চিরমুক্তি পেতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।